এটা আপনার 85% পর্যন্ত ড্রাই করবে। আচ্ছা, অপশনগুলো বলি। এটা হচ্ছে পাওয়ার বাটন আছে, এটা হচ্ছে টাপ ক্লিন সিস্টেমটা আছে, চাইল্ড লক আছে। অনেক সময় বাচ্চারা চাপাচাপি করে, যে ক্ষেত্রে ফাংশন চেঞ্জ করে ফেলতে পারে, এটা চিন্তা করে হচ্ছে চাইল্ড লকটা নিয়ে আসছে আমাদের।
হুম। ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আছি মালিবাগ চৌধুরীপাড়ার হাজিপাড়ার হায়ারের একটি শোরুমে। এখানে প্রচুর ওয়াশিং মেশিন আছে, সেই ওয়াশিং মেশিন নিয়ে জানবো।
টপ লোডিং কি আমাদের 7 কেজি থেকে স্টার্ট।
আচ্ছা।
ফার্স্ট একটু দেখেন, এটা হচ্ছে আমাদের 7 কেজি, 7 কেজি হয়, 8 কেজি হয়, 9 কেজি হয়, 10.5 কেজি হয়, তারপর 12 কেজি অবধি আমাদের করা আছে টপ লোডিং এর মধ্যে।
হুম হুম হুম
যে কাস্টমারকে একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে চায় তাদের জন্য টপ লোডিংটা আমরা বেসিক্যালি সাজেস্ট করি।
হুম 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 হুম।
টপ লোডিংটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে অনেক বেটার। এটার একটু ফাংশনটা আমি একটু দেখাতে চাই, যদি বলেন একটু ফাংশনটা একটু বলি।
এটা কি আগের মডেল? হ্যাঁ, শিওর।
এটার মধ্যে স্পেশালি আমাদের হায়ার ব্র্যান্ডে কিছু স্পেশাল ফিচার আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই হিজাব মোডটা।
হুম।
হিজাব মোডটা হচ্ছে আপনি সেন্সিটিভ যে কাপড়গুলো থাকে, দেখা গেছে পাতলা টাইপের যে কাপড়গুলো থাকে, এই কাপড়গুলো চাইলে আপনি ওয়াশ করতে পারেন।
পাতলা কাপড়। হুম।
অনেক সময় কাস্টমার দ্বিধাদ্বন্দ্বে থাকে যে এই কাপড়গুলো ওয়াশ করবো কিনা, ছিঁড়ে যাবে কিনা।
মানে তার মানে এটা ইয়ে দিচ্ছে যে এই পরিমাণ স্টিচের জিনিসও এটা নিতে পারবে, নষ্ট হবে না। এই জন্য হিজাব হচ্ছে।
জি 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 জি, হিজাব মোডটা দেওয়া আছে। এবং এইখানেও কিন্তু আপনার একটা ডিসপেন্সার দেওয়া আছে, এখানে আপনি লিকুইড ডিটারজেন্ট আপনার যে কোনো কিছু দিলে ওর মতো করে ও নিয়ে নিবে।
হুম।
সো এক্সট্রা ভাবে আপনার দেওয়ার কোনো দ্বিধা হচ্ছে না এক কথায়।
মানে লিকুইডটা দেওয়ার পরে কি ওই লিকুইডটা অটোমেটিক পড়ে যাবে না জায়গা মতো নাকি?
না না, পড়ে যাবে না, ও অটোমেটিকলি নিয়ে নিবে।
ও আচ্ছা।
এবং এটাতে কিন্তু দেখেন ম্যাজিক ফিল্টার দেওয়া আছে, অর্থাৎ কাপড়টা ওয়াশ করার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকে, দেখা গেছে যে আপনার সুতা বা আদার কিছু, সেগুলো কিন্তু এর মধ্যে জমা হচ্ছে এবং ইজিলি ভাবে আপনি এখান থেকে ক্লিন করতে পারছেন।
হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ক্লিন করে আবার সুন্দর করে এটা লাগিয়ে দিতে পারছেন।
আচ্ছা
সো আপনার কোনো কষ্ট নাই কিন্তু। আর এটা কিন্তু সব অটো মেশিন, এটা আপনার 85% পর্যন্ত ড্রাই করবে।
আচ্ছা। হুম
আচ্ছা, অপশনগুলো বলি। এটা হচ্ছে পাওয়ার বাটন আছে, এটা হচ্ছে টাপ ক্লিন সিস্টেমটা আছে, চাইল্ড লক আছে। অনেক সময় বাচ্চারা চাপাচাপি করে, যে ক্ষেত্রে ফাংশন চেঞ্জ করে ফেলতে পারে, এটা চিন্তা করে হচ্ছে চাইল্ড লকটা নিয়ে আসছে আমাদের।
হুম।
এবং এই প্রোগ্রামে কি কিন্তু অনেক অপশন দেওয়া আছে, নর্মাল আছে, কুইক আছে, জিন্স আছে, ডেলিকেট মোড আছে। এটা হচ্ছে,
আচ্ছা, আমি যদি নর্মাল কাপড় আর জিন্সের কাপড় একসাথে দিতে চাই, সম্ভব তো নাকি?
হ্যাঁ জি সম্ভব। সেটা হচ্ছে নর্মাল ওয়াশটা করতে হবে, নর্মাল ওয়াশ।
আচ্ছা,
আর দেখা গেছে যদি আপনি একটু মোটা টাইপের কাপড় ওয়াশ করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি জিন্সটা ইউজ করতে পারেন।
আচ্ছা, ডেনিম যেটা, সেক্ষেত্রে এই সময়টা কিরকম লাগতে পারে নর্মাল কাপড়ের যে?
হ্যাঁ হ্যাঁ, যেটা এটা আপনার মিনিমাম 40 থেকে 5 মিনিটের মতো সময় নিবে।
মানে আগে কি ভিজিয়ে রাখার কোনো দরকার আছে?
না, কোনো ভিজে রাখতে হবে না, শুধু আপনার শুকনা কাপড় যতটুকু আছে এটা কাপড়টা দিবেন, এটা ডিটারজেন্ট লিকুইড বা আপনার যে কোনো একটা দিবেন। এবং স্টার্ট বাটনে প্রেস করার আগে প্রোগ্রামে গিয়ে আপনি কোন ওয়াশটা চাচ্ছেন, নর্মাল ওয়াশ চাচ্ছেন, তারপরে জিন্স চাচ্ছেন বা ডেলিকেট মোড চাচ্ছেন, যে অপশনে চাচ্ছেন ওই অপশনটা সিলেক্ট করে দিলে, স্টার্ট বাটনে প্রেস করে দিলে ও অটোমেটিক্যালি এখানে টাইম নিয়ে নিবে।
ও আচ্ছা। হুম।
ওর যতটুকু টাইম লাগছে এখানে শো করবে এবং অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
ও
আপনার কোনো কাজই নেই, আপনি ইজিলি ভাবে কাপড়টা দিয়ে চলে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা।
নেক্সট,
এরপরে আসছি গিয়ে আমাদের 9 কেজির ওয়াশিং মেশিনটা। এটাও একই প্রসেস, এটাও ফাংশনটা সেম।
মানে এইটারই বড় ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এটারই বড় ভাই, এটার স্পেসটা একটু শুধু বড়।
প্রাইসটা কত?
আচ্ছা, এটার প্রাইস পড়ছে আপনার 34,900 টাকা। এটা আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালিভাবে ডিসকাউন্ট থাকবে। সেটা ডিসকাউন্ট করে প্রাইস পড়তেছে গিয়ে 31,828 টাকা পড়বে।
আচ্ছা, ভালো। আর এইটা কত পড়ছে?
এবং 9 কেজিটার প্রাইস আপনার 39,400 দেওয়া আছে। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে।
মানে সাবস্ক্রাইবার যদি আসে ভিডিও দেখে, হ্যাঁ,
জি, আপনার ভিডিও দেখে যে সাবস্ক্রাইবগুলো আসবে তাদের জন্য স্পেশালিভাবে আপনার 35,932 টাকা পড়বে। এরপরে আমরা চলে যাচ্ছি 10.5 কেজিতে। 10.5 কেজিতে একটু সেম প্রসেসই, এবং এটাতে ফাংশনগুলো একটু চেঞ্জ আছে। দেখবেন যে ফাংশনগুলো একটু চেঞ্জ, এটা একটার মধ্যে অনেকগুলো প্রোগ্রাম।
ফাংশন অনেক বেশিও।
জি জি, এটাও একটার মধ্যে অনেকগুলা প্রোগ্রাম। আপনি চাইলে ওয়াটার লেভেলটা কন্ট্রোল করতে পারেন, আপনার মতো কাস্টমাইজ করে আপনি ইউজ করতে পারেন। এবং এটাতেও আপনার সব ধরনের ফিচার দেওয়া আছে, স্পিন আছে, এটাতে নর্মাল আছে, ডেলিকেট মোড আছে, কুইক আছে, এবং এটাতে ড্রাম ক্লিনিং সিস্টেমটাও আছে টপ লোডিং এ আমাদের।
এটা আচ্ছা, ইয়ে শুন ভাই, এটার প্রাইস কত?
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে 44,900, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে অনলি 40,900 টাকায়।
আচ্ছা, এটাতে বিদ্যুৎ খরচ কিরকম পড়বে
আচ্ছা, এটাতে বেসিক্যালি একটা ওয়াশে 3 টাকার মতো বিদ্যুৎ বিল আসে। আপনি যদি, আমি ধরে নিচ্ছি রেগুলার ওয়াশ করবেন, রাইট?
পার ওয়াশ? আচ্ছা, হুম
সো রেগুলার যদি ওয়াশ করেন 30 দিনে অনলি 30 গুণ 3, অনলি 90 টাকা বিদ্যুৎ বিল আসতেছে।
হুম
সো আমি যদি আরেকটু বাড়াইও বলি সেই ক্ষেত্রে 120 টাকার মতো চলে আসে আর কি।
একেবারে নমিনাল, এটা কোনো বিষয় না,
জি জি। এরপরে চলে যাই আমরা 12 কেজিতে। এটা আমাদের একদম হায়েস্ট 12 কেজি হয় আর কি টপ লোডিং এর মধ্যে। 12 কেজিটার হচ্ছে জি সব থেকে বড়, যাদের ফ্যামিলি একটু বড় তাদের জন্য হচ্ছে এই 12 কেজিটা ভালো হবে আর কি।
মানে সবচেয়ে বড় যদি বলি না, এই ড্রামটা দেখা দরকার তাহলে। হিউজ বড় তো, একটা পাবলিকেও ঢুকে দেওয়া যাবে।
যারা চিন্তা করে যে তাদের বেডশিট অনেক বেশি বা ফ্যামিলি মেম্বার্স অনেক বেশি, তাদের জন্য এই বড় সাইজটা বেটার হবে, কারণ ইজিলি ভাবে অনেকগুলো কাপড় একসাথে ওয়াশ করতে পারবে। তাদের জন্য আমরা এই 12 কেজিটা সাজেস্ট করি আর কি মূলত। আচ্ছা, এটার প্রাইস পড়ছে 49,900। এটা আপনি অফার প্রাইসে পেয়ে যাচ্ছে, আপনাদের ভিডিও দেখে যারা সাবস্ক্রাইবার আসবে তাদের জন্য স্পেশালি ভাবে থাকবে অনলি 45,500 টাকা পেয়ে যাচ্ছে।
Thank you, thank you Suman ভাই, ওয়াশিং মেশিন সম্পর্কে অনেক কিছু জানলাম।
Thank you ভাইয়া। আমাদের
আপনি দর্শকদের কাছে একেবারে স্পেসিফিক ঠিকানাটা বলবেন।
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, 4 নং DID road, Hajipara. এটা আপনার আবুল হোটেলের থেকে রামপুরার দিকে যেতে হাতের বামে পড়বে এবং রামপুরা থেকে আবুল হোটেলে যেতে হাতের ডানে পড়বে। এটা লোটো বাটা শোরুমের পাশেই।